আমাদের সাথে এরকমটা যে হয়ে যাবে সত্যি ভাবতেই পারিনি। পুরো vlogটা দেখতে থাকো তবেই বুঝতে পারবে। Hello everyone, welcome to my channel. এখানে আমি আর আমার এই বান্ধবী বেরিয়ে পড়েছিলাম সরস্বতী পুজোর জন্য শাড়ি কিনবো বলে। সেদিনকে ছিল ছাব্বিশে জানুয়ারি। তো এখানে আমরা স্টেশন থেকে বেরোনো মাত্রই দেখো এই যে হাওড়ার ব্রিজের ওখানে কি ঠাকুর এটা আমরা জানি না, দেখলাম এরকম ঠাকুর যাচ্ছে, তারপর বাজনা বাজছে, আর এখানে পিছনে সারি সারি লোকেরা পতাকা নিয়ে দাঁড়িয়ে রয়েছে।
দেখলাম
যতদূর সবাইকে দেখে মনে হলো মানে সবাই আর কি নন বেঙ্গলি ছিল, বেশিরভাগ বেশিরভাগ পুরোটাই নন বেঙ্গলি ছিল। আর এরকম সারি সারি প্রত্যেকে সবার হাতে একটা করে পতাকা ছিল। জানি না এটা কি মানে কি অনুষ্ঠান বা কি জন্য কি পারপাসে, বাট লাইন দেখো মানে শেষই আর হয় না, এত লোক। সমস্ত লাইন কাটিয়ে আমরা গেলাম বড় বাজারে, আর গিয়ে দেখলাম সমস্ত মার্কেট বন্ধ, হয়তো এই কারণে নাকি হয়তো ছাব্বিশে জানুয়ারি এই কারণে আমাদের শাড়ি তো কেনা হলো না, মনটা বেশ খারাপ হয়ে গেছিলো। কিন্তু এই মন খারাপ নিয়ে আমাদের বাড়ি ফেরা একেবারে যাবে না, এটা তো আমরা ঠিক করে নিয়েছি। তো পাশেই ছিল mallickghat, হঠাৎ করে প্ল্যান হলো যাই একটু ঘাটে যাওয়া যাক। জানো তো এই যে mallickghat এর ফুলের মার্কেটটা রয়েছে, এটা এশিয়ার একটা বৃহত্তম ফুলের মার্কেট। তো মানে সত্যিই তাই প্রচণ্ড বড় এবং অনেক রকমের ফুল ছিল। তো এই মার্কেটের ওপরেই আমরা সব দেখতে দেখতেই এলাম, এই ঘাটে পৌঁছেছি। আর যাওয়ার পর আমি আর আমার বান্ধবী তো পুরো চমকেই গেছি, এত সুন্দর ফটোজেনেটিক জায়গা, গঙ্গার ঘাট, তার সঙ্গে প্রিয় বান্ধবী, তার সঙ্গে ফুল না হলে চলে বলো তো। তাই আমরা আজকে আমাদের একটা অনেক দিনের ইচ্ছা পূর্ণ করতে গেলাম, গেলাম হচ্ছে ফুল কিনতে। আর গিয়ে চোখে পড়লো এই সুন্দর সূর্যমুখী ফুলটা, তো এটাই আমরা কিনে নিয়ে চলে এলাম। অনেক দিনের ইচ্ছা ছিল জানো তো, আমাদের দুজনেরই ছিল যে ফুল নিয়ে কখনো ঘাটে একটা ফটোশ্যুট তো হওয়াই যায়। তো আমরা দুজনে মিলেই আজকের দিনটাকে একটু স্পেশাল করে তোলার জন্য এই ফুল টুল কিনে নিয়ে এলাম। তাই জীবনে আর যাই করো কখনো প্ল্যান করো না, কারণ জীবনে প্ল্যান মতো আমাদের কিচ্ছু হয় না। আর এই যে ইনি কী ভাবছেন কে জানে নিজের মনে মনে। তো আমরা তো প্রচণ্ড পরিমাণে ছবি তুলেছি। তো ওখানে একজন ছবি তুলে দিতে ওকে ডাকলো বলে গেছিল।
তখনই আমার
আমার পাশে এসে কে এসে বসলো দেখো, মনে হয় আমার মতোই সিঙ্গেল,
गजब बेइज्जती है।
কীরকম মুখটা মরা মরা হয়ে ঘুরে বেড়াচ্ছে দেখো, মনে হয় গার্লফ্রেন্ড ছেড়ে পালিয়েছে, এরকমই মনে হচ্ছিলো মুখটা দেখে। দেখো কিরম দেবদাসের মতো এক নাগাড়ে কাপেলগুলোর দিকে তাকিয়েছিল।
আমাদের এই।
আনপ্ল্যান্ড দিনটা এত সুন্দর যাবে সত্যি ভাবিনি। তো ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করে যেও। দেখা হচ্ছে নেক্সট কোনো সুন্দর vlog নিয়ে। আজকের মতো টাটা।